চারটা জিনিস দেখে নারীদেরকে পছন্দ করে মানুষ: her wealth, her lineage, her beauty and her religious commitment. তার সৌন্দর্য দেখে, তার বংশ দেখে, তার অর্থ দেখে এবং তার ধার্মিকতা দেখে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটার মধ্যে যেটাকে ফোকাস করছেন, যেটাকে হাইলাইট করছেন, যেটার প্রতি এমফাসাইজ করছেন, সেটা হচ্ছে ফাজফার বিজাতিদ্দিন। So marry the one who is religiously committed. ওই নারীটাকে পছন্দ করো আপনার লাইফ পার্টনার হিসেবে যার ভিতরে ধার্মিকতা আছে। তো জীবন সঙ্গিনীটা যখন নির্বাচন করবেন, চুজ করবেন, আপনাকে কিছু ফর্মুলা মেনটেন করতে হবে এবং সর্বোত্তম ফর্মুলা, বেস্ট ফর্মুলা হচ্ছে কোরআনের, হাদিসের ফর্মুলা, ইসলামের ফর্মুলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ক্ষেত্রে একটা ফর্মুলা দিয়েছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ্দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, woman may be married for four reasons. চারটা জিনিস দেখে নারীদেরকে পছন্দ করে মানুষ: her wealth, her lineage, her beauty and her religious commitment. তার সৌন্দর্য দেখে, তার বংশ দেখে, তার অর্থ দেখে এবং তার ধার্মিকতা দেখে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটার মধ্যে যেটাকে ফোকাস করছেন, যেটাকে হাইলাইট করছেন, যেটার প্রতি এমফাসাইজ করছেন, সেটা হচ্ছে ফাজফার বিজাতিদ্দিন। So marry the one who is religiously committed. ওই নারীটাকে পছন্দ করো আপনার লাইফ পার্টনার হিসেবে যার ভিতরে ধার্মিকতা আছে। তাহলে সেইটা হবে আপনার ফিউচার জেনারেশন, আপনার বাচ্চার বেস্ট মাদার, আইডিয়াল মাদার। সময় উপস্থিতি আরও কিছু কথা বলে গেছেন। আফটার বা জন্মের পরে বাচ্চার মিষ্টিমুখ করাবেন, তারপরে মাথার চুল কেটে সমপরিমাণ রূপা দান করবেন, এ কথা আলোচনা করেছেন আমার পূর্বে সম্মানিত হুজুর মুস্তাকিম ভাই। তারপরে আকিকা করবেন, এরপরে সার্কামসাইশন, যে খাতনা করাবেন। আল খামসু মিন আল ফিতরা আল ফিতরা দু খামসুন, পাঁচটা জিনিস মানুষের ফিতরা, এটা স্বাভাবিক বিষয়। আল ইস্তিদাদ, আল খিতান ওয়াল ইস্তিদাদ ও নাতফুল ইব ও তাকলিমুল আজফার ও কাসুস শারিব, এটা হচ্ছে খাতনা করে দেওয়া, যেটা আমরা করি, এটা করে থাকি। তারপরে শেভিং the pubic hair, নাভির নিচের পশম মুড়িয়ে ফেলা। তারপরে প্লাকিং the armpit hair, আপনার বগলের নিচে যে পশম সেটা তুলে ফেলা, উপড়ে ফেলা। তারপরে হচ্ছে ট্রিমিং the moustache, moustache মানে মুখ, এটা মোচ, এটা ছোট রাখা, এটা সুন্নাহ। তারপরে ক্লিপিং the nail, আপনার নখ ছোট রাখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সন্তানের জন্য এডুকেশন। সন্তানের এডুকেশন, প্রপার এডুকেশন যদি নিশ্চিত করা না যায়, একটা সুন্দর সমাজ, সুন্দর পরিবার, সুন্দর দেশ, সুন্দর সমাজ গড়ার কোনোভাবেই সম্ভব নয়, পসিবল নয়। আমাদের বাংলা শিক্ষাধারা যেভাবে দুইটা ধারায় প্রবাহিত হয়, একটা হচ্ছে জেনারেল এডুকেশন, একটা হচ্ছে ইসলামিক এডুকেশন, যেটা বিভিন্ন মাদ্রাসা, মক্তব, নুরানি সহ আরও প্রাইভেট সেক্টরের মাধ্যমে অফার করা হয়।
তো আজকে আমাদের শিক্ষার সবচাইতে বড় ক্রাইসিস, আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে, দেশ চালায়, দেশকে যারা গাভান করে, এদের মধ্যে কোয়ালিফিকেশনের অভাব নাই, এডুকেশনের সর্বোচ্চ ডিগ্রি আছে, অক্সফোর্ড থেকে ডিগ্রিধারী আছে, কিন্তু এদের ভিতরে সবচেয়ে যেটা সংকীর্ণতা, সমস্যা, ইসলামিক শিক্ষার অভাব। জেনারেল এডুকেশনের সাথে ইসলামিক শিক্ষার সমন্বয় না থাকার কারণে দেশে চোর প্রোডাকশন হচ্ছে, ঠিক কিনা কথা বলে?